বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি একটা হিজাবের ভিডিও নিয়ে। তো এই হিজাবটা হচ্ছে দুই মুখী হিজাবের ইউনিক ডিজাইন এবং হচ্ছে বিশাল বড় একটা সাইজ, যেটা হচ্ছে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এই দুই মুখী হিজাবের কিন্তু এখানে কপ দেওয়া আছে, এখানে এই যে এটা হচ্ছে কপটা, আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই হিজাবটা হবে এখানে হচ্ছে এই হিজাবের ভিতর দিয়ে হচ্ছে ফিতাও আছে, যে এই ফিতাটা হচ্ছে মেজারমেন্টের জন্য, হ্যাঁ মেজারমেন্টের জন্য। তা আমার যেহেতু হিজাব আগেই পরা আছে, আমি তো এটার আসলে চুলের নিচ দিয়ে যে নিব এই সিস্টেমটা আমি করতে পারছি না। তো আমি হচ্ছে তারপরও যতটুকু সম্ভব আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি এটার ফাইনাল লুক। হয়তো কিছুটা কম আর কি বোঝা যাবে, তবে মোটামুটি তো একটা আইডিয়া পাওয়া যাবে, তাই না? এই যে আমি তো খোপার উপরেই বাঁধছি, খোপার উপরে বাঁধলেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, কারণ কানের মধ্যে আর চাপ লাগে না। এই হলো, আমি জানি না আমি ব্যাক ক্যামেরা ভিডিও করছি। তো এটা হচ্ছে এক মাথা, হ্যাঁ এটা হচ্ছে এক মাথা। এরপরে হচ্ছে দুই মুখী হিজাব। আসলে সময় বেশি একটা লাগে না, আমি একটু বুঝিয়ে হিজাবটা পরার চেষ্টা করতেছি। এই যে এই বড় হিজাব, এটা হচ্ছে দুই মুখী বড় বড় হিজাব। আমি জানি না ভালোভাবে ঠিকঠাক ভাবে বসছে কিনা, আসলে আয়না দেখে বা নিজেকে দেখে পড়লে বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে দুই মুখী হিজাবটার বড় সাইজ, দেখেন কতটা বড়, দুই মুখী হিজাবের বড় সাইজ। যারা নিকাব পরেন না তারা নিকাব ছাড়া ইউজ করতে পারেন, আর যারা নিকাব পরেন তারা যে কোনো একটা নিকাব পরে নিবেন। যেমন চলে যাচ্ছ, আচ্ছা বাই। আচ্ছা তো এটা হচ্ছে আমার, এটা কিন্তু এটা সাথে না, আমি একটা নিকাব, এটা আমার নিজের ইউজের নিকাব। যাই হোক, এই নিকাব এখন অনেকে চাচ্ছে, আমাদের মনে হয় বানানো লাগবে কারণ সবাই চাচ্ছে। তো এই নিকাব বা যে কোনো একটা নিকাব পরে নিতে পারেন সাথে, হ্যাঁ এটা আবার মনে করেন না যে এটার সাথে এটা পাওয়া যাবে। আর এই হিজাবের প্রাইসটা হচ্ছে, এই হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এই যে কোনো একটা নিকাবই পরে নিতে পারবেন সাথে। আমি এগুলো আবার সেলের, এগুলো বিক্রির, হ্যাঁ যে কোনো একটা। আমি জানি না আমাকে কেমন লাগছে, আমি নিজেকে দেখছি না এই মুহূর্তে। এই হলো বড় সড়ো একটা সাইজ। তো কেউ যদি চান যে নিকাব এই হিজাবটাকে আপনারা আরো ছোট করে পরবেন, এভাবেও পরতে পারেন, হ্যাঁ এভাবে পরতে পারেন, এভাবে করে আপনারা গুজাই নিতে পারেন। এবং হচ্ছে আপনারা যদি চান যে এই এখান থেকে আপনারা নিকাবটা তৈরি করবেন, মানে আলাদা নিকাব পরবেন না, সেক্ষেত্রে এই যে এখান থেকেই করতে পারবেন, কারণ নিকাবটা কত, হিজাবটা অনেক বড়, এই যে এখান থেকেও আপনারা হচ্ছে পরে নিতে পারবেন, বা আরো ছোট থেকে ধরা যাবে, এদিক থেকেও ধরা যাবে। এখানে একটা পিন দিয়ে এদিক থেকেও করা যাবে। মানে এটা তো অনেক বড়, কিন্তু এটার সাথে আলাদা কোনো নিকাব দেওয়া নাই। যারা নিকাব পরেন না, বিশেষ করে মুরব্বীরাও এই হিজাবটা পরতে পারবেন, যারা একটু আমাদের মানে আন্টির পজিশনে চলে গেছেন বা অনেক হেলদি যারা, হ্যাঁ বিশাল বড় এটা, যারা অনেক হেলদি তারাও পরতে পারবেন। মাত্র 750 টাকা, সরি মাত্র 750 টাকা। এই হিজাবের প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা। সেলাইয়ের কোয়ালিটি এবং কাপড় আমাদের আগের মতোই বরাবর, আর সেলাইয়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। হিজাবটা অনেক কমফোর্ট, কারণ কাপড়টা অনেক বেশি বেটার। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।